নমস্কার। আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে জরুরি ভিত্তিক একটা সভায় আমরা আজকে মিলিত হয়েছিলাম। সেখানে আমরা গত 12 তারিখ অর্থাৎ 12ই সেপ্টেম্বর মহামান্য কলকাতা হাইকোর্টে একদল মামলাকারীদের মামলার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন করা, রাস্তায় যে আন্দোলন করার যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল, তার একটা চূড়ান্ত রায় আমরা হাতে পেয়েছি। সেখানে মামলাকারীরা পরিষ্কারভাবে যে বক্তব্য তুলে ধরতে চাইছেন আমাদের কাছে, সংগ্রামী মঞ্চের কাছে তারা তুলে ধরেছেন, যেখানে যেখানে তাদের এই রাস্তায় নেমে আন্দোলন করার ক্ষেত্রে কতগুলো অসুবিধা আমরা রায়ের কপিতে লক্ষ্য করেছি, সেটা সমগ্র বৃত্তিমূলক সমাজকে আমরা মনে করছি তাদের জানার অধিকার আছে। আমরা তাদের সেখানে সেটা জানাচ্ছি। আমরা তাদেরকে, আমাদেরকে মহামান্য আদালতের পক্ষ থেকে ধর্ণা মঞ্চ করে দুদিনের আন্দোলনের অনুমতি দিয়েছেন, 18ই সেপ্টেম্বর, 19শে সেপ্টেম্বর। সময় ধার্য করেছেন বেলা 1টা থেকে বৈকাল 4টে পর্যন্ত। 10 বাই 10 ফুট একটি মঞ্চের মধ্যে এই ধর্ণা চলবে। কিন্তু সেখানে আমরা লক্ষ্য করেছি মাত্র 50 জন মানুষের সেখানে উপস্থিতির অনুমতি, যেখানে 12,000 বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক প্রশিক্ষকদের আজকে দীর্ঘ জ্বালা যন্ত্রণা, তাদের উপর যে অত্যাচার, সর্বোপরি ভিটিসি বন্ধ করা, ভাতা বন্ধ করা, একের পর এক কাউন্সিলের তুগলুকি মনোভাব, কারিগরি দপ্তরের তুগলুকি মনোভাব, তার বিরুদ্ধে আমরা একটা ধর্ণা, শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ তৈরি করে একটা আন্দোলন করব গণতান্ত্রিক পদ্ধতিতে। সেখানে 12,000 শিক্ষক ও শিক্ষকদের মধ্যে মাত্র 50 জনকে নিয়ে আমরা সেখানে আন্দোলন করব কিভাবে? আমরা একটা মিছিলের কথা বলেছি আমাদের কথা ব্যক্ত করার জন্য, সেটা আমরা অনুমতি পাচ্ছি না। আবার আমরা দেখতে পাচ্ছি যে রায়ে আমাদের যে এই 50 জন যারা ধর্ণা মঞ্চে থাকবেন তাদের নামের তালিকা পুলিশের কাছে জমা দিতে হবে। কারণ আমরা তো শিক্ষক প্রশিক্ষক, বলে পুলিশের কাছে যদি আমরা নামের তালিকা জমা দিই, পুলিশ ইচ্ছাকৃতভাবে ওখানে একটা অস্থির যদি চিত্র তৈরি করার পরিবেশ তৈরি হয়ে যায়, কারণ আমরা তো মানুষকে আটকাতে পারবো না। আমরা নির্বাচিত 50 জনকে নিয়ে আসলাম, আশেপাশে কোনো মানুষ সেখানে জড়ো হয়ে গেল, তখন প্রশাসন বলবে যে আমরা এই কাজটা করেছি। ফলে 50 জন নিয়ে ধর্ণা মঞ্চ চালানোর ক্ষেত্রে একটা জটিল সমস্যা আছে। পুলিশের কাছে নামের তালিকা দেওয়ার ক্ষেত্রে একটা সমস্যা দেখা দিয়েছে।
মিছিলটা আমাদের হলো না। আমরা 15 দিনের আন্দোলনের কথা বলেছি, সেখানে মাত্র দুদিনের 3 3 6 ঘন্টা আন্দোলন। ডেপুটেশন সুনির্দিষ্ট হলো না যে আমরা কাকে দেবো, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের কথা শুনছেন না, আমাদের সঙ্গে বসছেন না, কোনো সিদ্ধান্ত তিনি জানাচ্ছেন না। ফলে তার কাছে আমরা সুনিশ্চিতভাবে ডেপুটেশন দিতে পারবো এই কথা উল্লেখ নেই। আমরা মাইক্রোফোন ব্যবহার করতে পারবো কিনা আমরা অর্ডার কপিতে দেখতে পাচ্ছি না। ফলে একটা ঝামেলা প্রশাসন আমাদের সঙ্গে কিন্তু করবে। ফলে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি, এই বিষয়ে আমরা যেহেতু সন্তুষ্ট হতে পারিনি, তাই আমরা এ ব্যাপারে আরও বৃহত্তর চূড়ান্ত সিদ্ধান্তর পথে যাচ্ছি। এবং বিষয়টি নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ মামলাকারীদের সঙ্গে আলোচনা করেছি এবং মামলাকারীরা আজকে যে সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এই রায়ে সন্তুষ্ট নয় বলে তারা আরও বৃহত্তর মানে ক্ষেত্র তৈরি করে এর বিরুদ্ধে একটা আরেকটা তারা পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। আমরা সেই পদক্ষেপকে সংগ্রামী মঞ্চ সমর্থন জানিয়েছি। পাশাপাশি আমি আপনাদের বলি যে আন্দোলন আমরা করবই, আমরা ধর্ণা চালাবো, আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেপুটেশন দেব। পাশাপাশি আপনাদের এটাও জানাই যে মেডিকেলে যে কেস চলছিল তাতে ওনারা হলফনামা দিয়েছেন, সেই হলফনামাও আজকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আলোচনা করেছি। তাতে আমাদের যে ল কনভেনার মাননীয় সোমেন তালুকদার মহাশয়, তিনি ব্যক্ত করেছেন সভাকে, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি যে সেখানে কাউন্সিল অত্যন্ত সুকৌশলে একটা গল্প রচনা করে দিয়েছেন, যাতে মনে করছে আমরা বোধহয় কিছুই বুঝি না, আমরা এখানে 20 বছর কাজ করছি। তাতে ওনারা যে বক্তব্যগুলো ওখানে তুলে ধরেছেন সেখানেও আমাদের অনেক আপত্তি আছে এবং অনেক মিথ্যা কথা ওখানে আছে ফুলঝুরি। সেই সব মিথ্যা কথার নিশ্চয়ই এক জবাব হবে। তার জন্য আজকে সিদ্ধান্ত হয়েছে যে আমরা সঠিকভাবে সেই হলফনামা জবাব নিশ্চয়ই দেবো আমাদের উকিলের মাধ্যমে, এবং আমরা সিদ্ধান্ত করেছি মেডিকেল কেসকে দ্রুততার সঙ্গে তোলার ব্যবস্থা করে এটা মোকাবিলা করা হবে। নৈশ প্রহরীদের ক্ষেত্রে একটা মামলা হচ্ছে, আপনারা জানেন, নৈশ প্রহরীদের মামলা 200-র বেশি সিরিয়ালে ছিল। পরবর্তীকালে আপনাদের সহযোগিতায়, আশীর্বাদে আমরা সেই মামলা, আমাদের উকিলের সহযোগিতায় সেই মামলা এখন একদম ফিক্সড হয়ে গেছে। মাননীয় জয় সেনগুপ্ত মহাশয়ের এজলাসে আগামী 18ই আমাদের সেপ্টেম্বর এই মামলা উঠতে চলেছে। তামাং দুনিয়া আমাদের ভোকেশনাল সমাজের কাছে আমার আবেদন, প্লাস কন্টেম্পট মামলারও কিন্তু আমরা চুলচেরা বিশ্লেষণ করেছি এবং ল কনভেনারকে নির্দেশ দেওয়া হয়েছে যে কন্টেম্পট মামলা খুব দ্রুততার সঙ্গে মহামান্য আদালতে তুলতে হবে। আর আন্দোলনটা যেহেতু আমরা করব এবং আন্দোলনটা করার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছি, এটা ঠিক আমরা 18-19 তারিখ এই মুহূর্তে আন্দোলনটা করছি না, কারণ আমাদের মামলাকারীরা সিদ্ধান্ত নিয়েছেন তারা আরও বৃহত্তর ক্ষেত্র তৈরি করে এর একটা বিহিত করতে চাইছে তারা, সেটাকে আমরা পূর্ণ সমর্থন আমরা দিচ্ছি। আপনারা বুঝে নিতে হবে যে আমরা এর পরবর্তীকালে কী পদক্ষেপ গ্রহণ করতে চলেছি, সেটা আমরা করব। তারপরে আপনারা জানতে পারবেন পরবর্তী ফলাফলটা। পাশাপাশি আমি আপনাদের বলবো যে আমাদের এখন ভীষণ অর্থের প্রয়োজন দেখা দিয়েছে। একসঙ্গে চারটে মামলা, রাস্তায় নেমে আন্দোলন, আলোচনার প্রেক্ষাপট, এটা সবটা করে উঠতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। তাই আপনারা পূর্বের মতো যেভাবে দ্রুততার সঙ্গে যদি আমাদের বিভিন্ন অ্যাকাউন্টে যে আর্থিক সহযোগিতা করছিলেন, অল বেঙ্গলের নিখিলবঙ্গকে যেভাবে সাহায্য করেছেন, অল বেঙ্গলকে যেভাবে সাহায্য করেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো একই পদ্ধতিতে খুব দ্রুততার সঙ্গে আপনারা আর্থিক সহযোগিতা শুরু করে দিন। দেরি করলে প্রত্যেকটা মামলা পিছিয়ে যাবে, প্রত্যেকটা মামলা কিন্তু ডিলে হয়ে যাবে। ফলে আমরা আমাদের যে অধিকার বলবৎ করার জন্য যে আমরা আপোষহীন লড়াইয়ের ডাক দিয়েছি, সেটা কিন্তু আমরা করতে পারবো না যদি আর্থিক সহযোগিতা না পাই আপনাদের। ফিজিক্যালি সহযোগিতা, আর্থিক সহযোগিতা, তাই জন্য বলি শারীরিক, মানসিক সব দিকে আপনারা আমাদের সহযোগিতার হাত যেভাবে বাড়িয়ে দিয়েছেন, আমি আপনাদের কাছে আশা করছি আপনারা আমাদের এই ভিডিও পাওয়ার পরে আপনারা দ্রুততার সঙ্গে আমাদের সেই সহযোগিতার হাত আরেকবার বাড়িয়ে দেবেন। আজই আমরা আবার উকিলদের সঙ্গে মামলাকারীদের নিয়ে আমরা বসার কথা আছে, আমরা বসে সেখানে চূড়ান্ত রোডম্যাপ তৈরি করে ফেলবো। একটা কথা মনে রাখবেন, আমাদের যে ন্যায্য দাবি, পোস্ট ক্রিয়েশন, ইপিএফ পেসিলিপ, বেতন বৃদ্ধি, ন্যূনতম 32,500 টাকা যে ভাতা, নৈশপ্রহরীদের সামাজিক সুরক্ষা, মাস পয়লা বেতন, ব্যাংকের মাধ্যমে তাদের অর্থ প্রদান, সামাজিক সুরক্ষা, উৎসব ভাতা, এই সমস্ত বিষয় কিন্তু আমরা এক চুলও কিন্তু সরব না। মেডিকেলদের যে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা বলেছি এক্সিস্টিং মেডিকেল যে পদ্ধতিতে চলছিল সেভাবেই করতে হবে, অর্থাৎ যে 500 টাকা জমা দিয়ে নতুন করে অ্যাফিলিয়েশন এবং মৌচুক্তি ভিটিসির কাঁধে থাকা, সেটা আমরা আরেকবার বললাম যে আমরা এই নীতিতে কিন্তু বিশ্বাসী নই। ফলে আমরা এই লড়াই মহামান্য আদালতে নিয়ে গেছি, আমরা চূড়ান্ত পর্যায়ে লড়াই করব। তাই আজকে আপনাদের বলি, 18 তারিখ এবং 19 তারিখে যে আন্দোলন আপনারা যেটা জানেন, সেই আন্দোলনটা আপাতত আমরা করছি না, আমরা আরও চূড়ান্ত পর্যায়ের দিকে যাচ্ছি, সেটাকে আমরা সেই জন্য আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি। সকলকে আরেকবার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার। আমাদের মাননীয় চেয়ারপারসন বিস্তারিত বলেছে। আজকে আমরা মিটিংটায় যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো আর দ্বিতীয়বার উচ্চারণ করছি না, কারণ সবটাই অর্পণদা বলেছেন। কিন্তু যে কথাটা বলবো, আমরা দীর্ঘ আইনি লড়াইয়ের পরে যে হাইকোর্ট থেকে যে পারমিশনটা পেলাম, মানে যারা মামলাকারী তারা পেলেন এই সংগ্রামী মঞ্চের নামে, ফলে সেখানে আমাদের কিছু এই মুহূর্তে আমরা চুলচেরা বিশ্লেষণ করে দেখেছি যে আমাদের আরও বৃহত্তর ক্ষেত্রে এই লড়াইটাকে নিয়ে যেতে হবে। ফলে সেই কারণেই আমরা একাধিক আইনজ্ঞের পরামর্শ নিচ্ছি এবং সেই পরামর্শ নিয়ে যাতে আমরা বৃহত্তর, তার কারণ হচ্ছে ভোকেশনালের এখন যে অবস্থা, এই 12,000 মানুষ দল মত নির্বিশেষে রাস্তায় আসতে চাইছে। ফলে আমরা এইভাবে লড়াই করতে গেলেই একটা বিরাট অংশের মানুষ তারা হচ্ছে আইনি জটিলতার মধ্যে পড়ে যাবে। ফলে সেই সবগুলোকে মাথায় রেখে প্লাস আজকে রাজ্যের প্রশাসনের যা অবস্থা, পুলিশ যেভাবে মানুষকে সমস্ত ক্ষেত্রে যা করে বেড়াচ্ছে, সেই কারণেই আমরা বুঝতে পারছি যে 50 জনের নামের তালিকা পুলিশকে দেওয়া হবে, সেক্ষেত্রে সেই 50 জনকে পুলিশের আক্রমণ নেমে আসবে না, এটা আমরা কি কোথা থেকে বুঝতে পারছি? এইসব কথা মাথায় রেখে আমরা আজকে বিস্তারিত আলোচনা করেছি এবং সেই কারণেই 18-19-এর এই যে লড়াইটা, তাকে আমরা স্থগিত করছি না, তাকে নিয়ে আরও বৃহত্তর ক্ষেত্রে যাওয়া যায় কিনা সেই সব নিয়ে আমরা আলোচনা করছি এবং আমরা যথাসময় আপনাদের কাছে সমস্তটা বলবো। তার কারণ আমরা রাস্তার লড়াইকে একেবারে মান্যতা দিয়ে এই আন্দোলনে এসেছি এবং যেটা অর্পণদা বললেন যে আমরা রাস্তার লড়াই, সেই সঙ্গে আইনের দ্বারস্থ এবং আলোচনার জন্য যদি আমাদের ইতিমধ্যে ডাক আসে তার চেষ্টা হচ্ছে, সেখানে আমরা নিশ্চয়ই কথা বলবো। কিন্তু আমাদের যখন লড়াইয়ে নামবো, সেই লড়াই যতক্ষণ আমার দাবি আদায় না হবে সেই লড়াই ছাড়া যাবে না। ফলে সেই কারণেই আমরা যেহেতু ল অ্যাবাইড পিপল, আমরা সেই কারণেই আইনের পথেই আমাদের লড়াইটাকে যাতে করতে পারি তার জন্য আমরা বৃহত্তর ক্ষেত্রগুলোতে আলোচনা করে দেখছি, সেই আলোচনার মাধ্যমেই আমরা আমাদের লড়াইটাতে যাব। আর যেটা কথা বলবো যে সামান্য একটি বিষয় যেটা আমি বলবো যে অর্পণদাই সেই বিষয়টা শেষ করুক, তাহলে অর্পণদার শেষটা অর্পণদা বলে দিন।
যাই হোক, আপনারা শুনলেন আমাদের ভাইস চেয়ারপারসন আপনাদের সামনে বলেছেন। আমি শুধু এই কথা বলবো, কারিগরি দপ্তর থেকে যে নোটিশগুলো বারবার হচ্ছে হাস্যজনক। আমরা কিছু কিছু নোটিশ দেখতে পাচ্ছি যে এমন বক্তব্য কারিগরি দপ্তর বলছেন, নিজে ছাত্র ভর্তি বন্ধ রাখছেন, নিজে বলছেন এক্ষুনি ছাত্র ভর্তি করা যাবে না, আবার টিচারদের সামাজিক সুরক্ষা আছে, 60 বছর আছে, আবার ভিটিসিগুলোকে বলা হচ্ছে যে তারা কেন রিকুইজিশন করছে। এটা আমাদের কাছে মনে হচ্ছে যে পুরো কারিগরি দপ্তরটাকে হাস্যজনকে রূপান্তরিত করে ফেলেছে বর্তমান আধিকারিকরা। ফলে এই লড়াই আর এই ঘুঘুর বাসা কিন্তু ভাঙতে হবে। আমি শুধু এইটুকু আপনাদের বলি, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ যে রাস্তা আজকে নিয়েছে, আগামী দিনে কারিগরি দপ্তর বুঝতে পারবে এই 12,000 শিক্ষক প্রশিক্ষককে তিল তিলভাবে চূড়ান্ত অপদস্থ করা, দিনের পর দিন এইভাবে অপমান করা, দিনের পর দিন হেনস্থা করা, তার চূড়ান্ত রোডম্যাপ কিন্তু বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ তৈরি করে ফেলেছে। এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করণীয় আমরা কিন্তু আগামী দিনে সবটাই করব। এটা আমি সমগ্র ভোকেশনাল সমাজকে আশ্বস্ত করছি। আপনারা বুঝতে পারবেন এই কারিগরি দপ্তরের বিরুদ্ধে যে ঘুঘুর বাসা কারিগরি দপ্তরে আছে, সেটা কিন্তু আমরা চূড়ান্ত পর্যায়ে এবার ভেঙে দেব আইনি পথে এবং আন্দোলনের পথে। এটা আমি আপনাদের আরেকবার অ্যাসিওর করলাম। ধন্যবাদ।